নমস্কার, আমি তিয়াশা। আপনারা যারা June মাসে জন্মগ্রহণ করেছেন, আজকে জানাবো আপনাদের ভাগ্যফল এবং আপনাদের আশ্চর্য কিছু গুণাবলী যেগুলি আপনাদেরকে সবার থেকে ইউনিক করে। আপনারা অত্যন্ত বুদ্ধিমান মানুষ হন, আইকিউ লেভেল এক্সট্রিমলি হাই হয়ে থাকে। সাডেন ডিসিশন নেওয়ার সময় সবার আগে কিন্তু আপনারা এগিয়ে আসেন, কারণ আপনারা জানেন কখন কোথায় কিভাবে ডিসিশন নিতে হবে এবং কোন ডিসিশনটা নিলে সবার জন্য সেটা লাভবান হবে। দ্রুত মানে উইদিন আ সেকেন্ড কিভাবে ডিসিশন নিতে হয় যেহেতু আপনারা খুব ভালো করে জানেন এবং আপনারা বোঝেন, সেই কারণে অপোনেন্টকে মানে আপনাদের অপোজিশনে যিনি আছেন তাদেরকে অনায়াসে পরাজিত করতে পারেন আপনাদের শুধুমাত্র এই বুদ্ধির জন্য এবং আপনাদের এই সাডেন ডিসিশন মেকিং ক্যাপাসিটির জন্য। বন্ধু হিসেবে আপনারা অত্যন্ত ভালো হন, খুব ফ্রেন্ডলি নেচারের হন আপনারা। তাই জন্য আপনাদেরকে সবাই চায় নিজেদের সঙ্গী করতে, ফ্রেন্ড করতে, কারণ আপনারা যেমন বুদ্ধিমান হন ঠিক তেমনভাবেই আপনারা নিজেদের সঙ্গীকে কিভাবে সঙ্গ দিতে হয়, তাকে কিভাবে হেল্প করতে হয় সেই জিনিসগুলোও জানেন এবং তাদেরকে সেই আস্থা দেন যে হ্যাঁ, আমি তোমার জন্য আছি, সারা দুনিয়া সারা বিশ্ব যদি তোমার পাশে নাও থাকে আমি তোমার পাশে থাকবো এবং সারা জীবনের জন্য। আর এটা কিন্তু শুধু কথার কথা নয় যে একজনকে ইমপ্রেস করার জন্য আপনি কথাটা বলছেন, আপনি মন থেকে কথাটা বলেন এবং তারাও বোঝে যে আপনি যেটা বলছেন সেটা সত্যি মন থেকে বলছেন। খুবই ফান লাভিং পার্সন হন, মানে আপনাদের সাথে আলাপ করে, আপনাদের সাথে টাইম স্পেন্ড করে মানুষ আনন্দ পায়। আর আপনারাও জানেন যে কিভাবে আনন্দ করতে হয়, কিভাবে এনজয় করতে হয় নিজেদের লাইফকে, নিজেদের জীবনকে কিভাবে উপভোগ করতে হয় সেটা কিন্তু আপনাদের থেকে শেখা উচিত। পরিকল্পনাকে বাস্তব রূপ দেওয়ার জন্য এরা কিন্তু অত্যন্ত দৃঢ়চেতা হয়, মানে স্টাবারনেস এদের মধ্যে থাকে যে আমি যে পরিকল্পনাটা করেছি, যে প্ল্যানটা করেছি সেটাকে আমি বাস্তবিক করবই, সেটা বাস্তবে করে মানুষকে দেখাবো, এই মেন্টালিটিটা এদের মধ্যে দেখা যায়। এরা যে কোনো কাজকে খুব তাড়াতাড়ি ধরতে পারে, বুঝতে পারে, কারণ এদের মধ্যে সেই কোয়ালিটি দেখা যায় যে কিভাবে একটা কাজকে তাড়াতাড়ি করতে হয়, এদের থেকে শেখা উচিত সবার। এবং এদের এগেনস্টে যারা সমালোচনা করছে যে কাজটা ঠিক করে পারছে না করতে, কেনই বা কাজটা করছে, এরা কিন্তু সেই দিকে কান দেয় না যে কে কী বললো কে কী করলো, কারণ এরা যখন কাজ করছে এরা নিজেদের মতন করে কাজ করে এবং জানে যে সকল মানুষের কথায় যদি কান দিই তাহলে কিন্তু আমি নিজের ফোকাস থেকে সরে যাব এবং ঠিক করে কাজটা করতে পারবো না, প্রেজেন্ট করতে পারবো না। প্রেমের ব্যাপারে অত্যন্ত বাধ্য প্রেমিক বা প্রেমিকা এরা হয়, যাকে ভালোবাসে তাকে মন থেকে ভালোবাসে এবং যা কিছু করে মন থেকে করে। যাকে ভালোবাসছে তাকে কি করে ইমপ্রেস করতে হয়, সবসময় ভালো রাখতে হয়, যত্ন করে রাখতে হয়, এরা জানে। আপনারা চেষ্টা করেন নিজেদের ভালোবাসার মানুষগুলোকে খুশি রাখতে এবং তাদের তাই আবদারগুলো, ডিম্যান্ডগুলোও কিন্তু আপনারা ফুলফিল করার চেষ্টা করেন। এর মানে এটা নয় যে আপনারা তাদের অন্যায় আবদারগুলো মেটান। জীবনে গতি পছন্দ করেন, একঘেয়ে জীবন আপনাদের ভালো লাগে না, বোর ফিল করেন যে একভাবে যদি জীবন চলে বা এক জায়গায় বসে যদি জীবন চলে। তাই জন্যই যখনই সুযোগ পান, সময় পান, ফ্রি টাইম পান, চেষ্টা করেন হয় বন্ধুদের সাথে একটু টাইম স্পেন্ড করবেন যাদেরকে আপনারা ভালোবাসেন। ঘুরতে কেন পছন্দ করেন তার পিছনে রিজন হলো আপনারা প্রকৃতি প্রেমিক হন এবং ভ্রমণপ্রিয় মানুষ হন। কাছে বা দূরে আপনারা কিন্তু ঘুরে আসেন এবং যদি সবার সাথে ঘুরতে যেতে পারেন তাহলে তো আপনারা সব থেকে বেশি আনন্দ পান। আপনারা জীবনে গতি, স্পিড পছন্দ করেন এবং ভ্যারিয়েশন পছন্দ করেন। একঘেয়ে জীবন আপনাদের পছন্দ নয়। সেই কারণে আপনাদের সবথেকে বড় হবি বা প্যাশন যেটা দেখা যায় সেটা হলো কার কালেকশন বা টু হুইলার কালেকশন। আপনাদের যদি আর্থিক দিক অনুকূল হয় তাহলে আপনারা চেষ্টা করেন যে নতুন নতুন গাড়ি কালেক্ট করা বা টু হুইলার্স কালেক্ট করা বা গাড়ি কেনা ইত্যাদি। আপনাদের জীবনে প্রচুর আপস অ্যান্ড ডাউনস আছে, মানে উত্থান পতন আছে, কিন্তু সবথেকে ভালো এবং পজিটিভ পয়েন্ট আপনাদের হলো আপনারা কিন্তু সেটা গ্রাহ্য করেন না। জীবন যখন খুব স্মুথলি চলছে, খুব ভালো চলছে, সেই জীবনটাকে যেমন এনজয় করছেন ঠিক তেমনভাবেই যখন জীবন ভালো যাচ্ছে না সেই সময়টাকেও, সেই সিচুয়েশনটাকেও খুব কামলি অ্যান্ড কুললি আপনারা হ্যান্ডেল করেন। আপনারা সবসময় চেষ্টা করেন যে লাইফ যেমনই চলুক না কেন আমি আমার মতন করে ভালো থাকবো, কারণ আমি যদি ভালো না থাকি তাহলে জীবন আমাকে আরও খারাপ দিকে নিয়ে যাবে। এর আগেই বলেছি যে আপনারা ভ্যারিয়েশন বা ভ্যারাইটি পছন্দ করেন, মানে আপনারা বৈচিত্র্যপূর্ণ জীবন পছন্দ করেন এবং তার সাথে সাথে আপনারা কিন্তু নতুন কিছু জিনিস পছন্দ করেন, অর্থাৎ মডার্ন জিনিস পছন্দ করেন। সবসময় চেষ্টা করেন যে with generation up to date থাকতে, নতুন নতুন যা কিছু জিনিস ইনভেন্ট হচ্ছে বা যদি কিছু ইনভেনশন হয় সেই সম্পর্কে আপনারা খবর রাখেন, আপনাদের কাছে তার সম্বন্ধে সম্পূর্ণ জ্ঞান থাকে। আপনারা প্রাচীনপন্থী হন না, আপনারা চেষ্টা করেন যতটা নিজেদেরকে আপ টু ডেট রাখা যায়। আপনাদের বুদ্ধি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন হয়, clear cut vision about modern world আপনাদের মধ্যে লক্ষ্য করা যায়। তাই জন্যে আপনারা সবসময় সবার থেকে এগিয়ে থাকেন। কিন্তু যে জিনিসটার অভাব আপনাদের মধ্যে লক্ষ্য করা যায় সেটা হলো নিজেদের জ্ঞান এবং বুদ্ধিকে কাজে লাগিয়ে এক জায়গায় বসে কোনো কাজকে সুষ্ঠুভাবে করা। মানে যেহেতু এক জায়গায় আপনাদের মন বেশিক্ষণ টেকে না, আপনারা একভাবে বসতে পারেন না, বোর ফিল করেন, সেই কারণে কি হয়, যখন কোনো কাজ দেওয়া হয় সেই কাজটাকে বেশিক্ষণ ধরে যখন করতে হয় তখন কিন্তু গিয়ে আপনারা সেখানে একটুখানি হয়তো মনে হতে পারে যে বোর লাগছে, ভালো লাগছে না কাজটা করতে, হয়তো সেটাকে হাফ ডান করে আপনারা উঠে আসেন। কিন্তু যদি একটু ভালোভাবে আপনারা নিজেদেরকে, মনকে সেখানে বসাতে পারেন, সেখানে কিন্তু আপনারা সফল হবেন। আপনারা ইভেন রিসার্চ যদি করেন, রিসার্চিং অ্যাবিলিটিও আপনাদের মধ্যে আছে, কোনো জিনিসকে ভালোভাবে রিসার্চ যদি করতে পারেন, সেখানে গিয়েও আপনারা সফল হবেন। আপনাদের কমিউনিকেশান স্কিল খুব ভালো হয়। এই June মাসে যারা আপনারা জাতক জাতিকা, আপনাদের এই কমিউনিকেশান স্কিল অত্যন্ত ভালো হয় বলে আপনারা যদি কোনো মার্কেটিং ওয়ার্ল্ড, কোনো বিজনেস ওয়ার্ল্ড বা যে যে জায়গায় এই কমিউনিকেশান স্কিল দরকার, মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, তাকে কিভাবে ইমপ্রেস করতে হয়, যেমন ধরুন কাস্টমারের সাথে কিভাবে কথা বলবো, কিভাবে কথা বললে তারা ইমপ্রেস হবে এবং তারা আমার জন্যে কাজ করে দেবে, সেই জায়গাগুলিতে আপনারা যদি নিজেদের এই স্কিলকে কাজে লাগান তাহলে আপনারা সফল হতে পারবেন। আর এই কাজের জন্যেই যেমন আপনারা ফরেন ল্যান্ডেও ভিজিট করতে পারবেন, ঠিক তেমনভাবেই যেখানে আছে সেখান থেকেও হয়তো নানান জায়গায় আপনারা ভিজিট করতে পারবেন। এই অপরচুনিটিটাও কিন্তু আপনাদের এই কাজের দিক থেকেই আসবে। কাজের দিক থেকে আরেকভাবে যেভাবে আপনারা সফল হবেন সেটা হলো, আপনারা যেহেতু ডিপ্লোমেটিক হন এবং পলিটিক্স খুব ভালো বোঝেন, সেই কারণে আপনারা কূটনৈতিক জগতেও কিন্তু নাম করতে পারবেন। আর এই কারণের জন্যই অনেক নামি গুণী ব্যক্তিদের সাথেও আপনাদের সাক্ষাৎ হবে, আপনারাও কিন্তু ঠিক একইভাবে নাম করতে পারবেন। আর্থিক দিক থেকে আপনারা হয়তো মাঝে মাঝে একটুখানি ডিস্টার্বড ফিল করতে পারেন, কারণ আপনারা খরচা করতে পছন্দ করেন, আপনারা ঘুরতে যেতে ভালোবাসেন, ভ্যারিয়েশন পছন্দ করেন, মানুষকে সাহায্য করতে পছন্দ করেন। সেই কারণে কি হয়, অনেক সময় আপনাদের যেটা আয় হচ্ছে তার থেকে হয়তো বেশি ব্যয় হয়ে যেতে পারে। আর এই প্রবলেমটা খুব ইজিলি সলভ হয়ে যাবে। কিভাবে সলভ হবে? যখন আপনারা খরচা করছেন, মানে যে টাকাটা ব্যয় করছেন, প্রথমে দেখুন আপনারা কতটা আয় করছেন, তারপর আপনারা ব্যয় করুন এবং একটা দিক, মানে তার 1% আপনারা যদি একটুখানি সঞ্চয় করে রাখতে পারেন, সেভিংস করে রাখতে পারেন, তাহলে দেখবেন আপনাদের এই প্রবলেমটা হবে না এবং আপনারাও মানুষকে সাহায্য করতে পারছেন, নিজেদের লাইফটাকে ভালোভাবে এনজয় করতে পারছেন। অনেক সময় হতে পারে যে একটা কাজ করতে করতে, মানে যে কাজের সাথে আপনারা যুক্ত আছেন সেই কাজ করতে করতে আপনারা বোর ফিল করলেন, কাজটাকে ছেড়ে দিলেন, তখন গিয়েও কিন্তু আপনাদের এখানে আর্থিক ডাউনফল দেখা দিতে পারে। অর্থাৎ তখন কি হবে, আপনাদের কোনো আয় থাকবে না, অথচ আপনাদের ব্যয় করতে ইচ্ছা হবে। সেই কারণে বলবো, যদি যখন যেখানে মনে হচ্ছে যে বোর ফিল করছি, কাজ করতে ইচ্ছা করছে না, সেখানে নিজেদেরকে একটুখানি স্থির করুন, তারপরে ডিসিশন নিন যে আমি সত্যি কাজটা ছাড়বো কি কাজটা ছাড়বো না, বা আমার কাছে কি আছে। এই June মাসে জাতক জাতিকাদের মেনলি হেলথ রিলেটেড যে ইস্যুটা হতে পারে সেটা হলো নার্ভের সমস্যা। কারণ আপনারা সবসময় চান যে নিজেদের জীবনকে উপভোগ করতে, এনজয় করতে, কাজের মধ্যে থাকতে। সেই কারণে কি হয়, অনেক সময় নার্ভের উপর বেশি প্রেশার পড়ে যায়। সেই কারণে যে সমস্যাগুলো দেখা যায় নার্ভ রিলেটেড, যেমন ধরুন মৃগী রোগ, যেটাকে আমরা এপিলেপসি বলি, বা নার্ভের যে কোনো সমস্যা সেগুলো হতে পারে। তার সাথে সাথে জিভের জড়তা বা তোতলামি এগুলো কিন্তু দেখা যায়। লাংস রিলেটেড ইস্যু আপনাদের হতে পারে এবং নিউমোনিয়া। সেই জন্যে সবসময় বলবো যে একটু নিজেদেরকে চেক আপে রাখুন, যাতে এই ধরনের সমস্যাগুলো না দেখা যায়। টাইম টু টাইম ঠিকভাবে খাবার খান, রেস্ট নিন, যাতে নার্ভের কোনো সমস্যা না হয়। পারলে ডেলি 10 থেকে 15 মিনিট হলেও একটুখানি মেডিটেশন করুন, দেখবেন আপনারা ভালো থাকবেন। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।